আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার এখন কিছু পাঙ্গাস তেলাপিয়ার চাষ আছে, এইটার পরে হয়তো বা এত পরিসরী ভাবে আমি পাঙ্গাস মাছ চাষ করব না। পাঙ্গাস মাছ এখানে পাঙ্গাস এবং সাদা মাছ দিছি, অল্প কিছু এখানে তেলাপিয়া মাছ আছে। তো এটা ধরতে গেলে এককভাবে পাঙ্গাসটা চাষ করা হয়েছে। আসলে চাষবাস করে বর্তমানে মাছের বাজারের কারণে কোনোভাবেই শান্তি নেই। আমরা যারা চাষি আমরা যারা চাষি আমরা সবচেয়ে বেশি ভুক্তভোগী, আমরা সবচেয়ে বেশি আমরা এখানে লস। সেটার অর্থ হয়েছে যখন আমরা খাদ্য কিনতে যাই, এখানে কোনো কম দেওয়ার কোনো অপশন নাই। খাদ্যের যেই রেট সেই রেটই দিতে হবে, এখানে কোনো ধরনের সুযোগ সুবিধা নেই। মাছের বিভিন্ন ধরনের প্রবলেম হয়, সেখানে মেডিসিন দিতে হয়, সেখানেও আমাদের চাষির জন্য কোনো সুযোগ সুবিধা নাই। আমরা যখন মাছটা উৎপন্ন করে মাছটা বাজার বিক্রি করতে যাই, তখন বাজারে বিভিন্ন ধরনের সিন্ডিকেট থাকে, বিভিন্ন সময় মাছের বাজার ওঠা নামা, মাছের বাজার কম বেশি থাকে, তখনই একটা চাষি মাইর খায়। আমরা ভুক্তভোগী আরেক দিক দিয়ে, আমরা যখন মাছটা বিক্রি করতে যাই তখন আমরা বিয়াল্লিশে মন দিতে হয়। বিয়াল্লিশে যখন আমরা মন দিতে যাই, ওখানে মাপতে যাইও আরো পাঁচশো থেকে সাতশো গ্রাম মাছ চলে যায়। মাছের টাকা লেনদেন হওয়ার কমপ্লিট হওয়ার পরেও দেখা যায় যে আবারও আইসা দাঁড়ায় থাকে দুই হাজার এক হাজার টাকা কম দেওয়ার জন্য। তা আমরা এখানের মাধ্যমে সবচেয়ে বড় বক্তব্য গিয়ে আমরা উৎপন্ন করতেছি মাছটা, আমরা চাষ করতেছি। পোনা কিনতে যান, পোনা যদি আপনার একক ভালো পোনাটা না পড়ে তাহলে আপনার মাছের গ্রোথ আসবে না। তা আমরা বিপদ থেকে কোনোভাবে বের হইতে পারি না। আমরা যদি বেঁচে থাকি তাহলে সকল সেক্টর গুলো বেঁচে থাকে। এটা আসলে কখনো কেউ জানতে চায় না। একজন কৃষক যখন অনেক শ্রম দিয়ে সে মাছ উৎপন্ন করে বা চাষ দিয়ে ফসল উৎপন্ন করে, সে বাজারে যখন যাইয়া দাম না পায় তখনই সে কৃষক মাইর খায়। তা আমরা সেই অবস্থায়। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দিবেন।